Hello everyone, welcome back to my channel my simple life mou. তো সবাই কেমন আছে? আশা করি সবাই অনেক ভালো আছে আর আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পর চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর দেখো আজকে আমি রান্নাঘর থেকে এই ব্লগটা শুরু করে দিলাম। এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি আর একটাতে মাছের ঝোল। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, সেটা হলো তোমরা যারা আমার আগের ব্লগ ভিডিওগুলো দেখেছো তারা নিশ্চয়ই জানবে যে আমরা ভাড়া বাড়িতে থাকি কোচবিহারে। তো তোমরা যারা ভাড়া বাড়িতে থাকো বা আমরা যারা থাকি ভাড়া বাড়িতে তারা নিশ্চয়ই জানো যে নিজের একটা ছোট ছোট হোক বড় হোক সে যেটাই হোক নিজের একটা বাড়ি থাকা কতটা প্রয়োজন। তো সেই জন্যই আমাদের বাড়ির কাজ শুরু হবে খুবই সামনেই। তো তো আমাদের আগের বছরই এই পাশেই একটা ছোট একটুখানি জায়গা নিয়েছিলাম অনেক কষ্ট করে। তো আজকে থেকে মানে প্রথম শুরু, মানে জায়গাটা জঙ্গল হয়ে আছে সেইখানটা আর কি সাফাই করা হবে। আর এদিকে দেখো আমার রান্নাটাও প্রায় শেষের দিকে। এখানে আর রান্না হচ্ছে হচ্ছে আলু আর হচ্ছে কি বলে এটাকে সজনে ডাঁটা, আলু সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল তো হয়ে গেছে। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেলে জিশানকে স্নান করিয়ে আমি স্নান করে পুজো দিব, তারপরে আমরা সেই প্লটটাতে যাব, তোমাদের সাথেও শেয়ার করব। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো।
এবার একটু
কি দিব?
একটু একটা দেবো।
তো দেখো জিশানের এখানে স্নান কমপ্লিট, ও সাজুগুজু করছে কারণ ও জমি দেখতে যাবে সেই আনন্দে। তো ও স্নান করা হয়ে গেছে, তো এখন আমি নিজে স্নান করে পুজোটা কমপ্লিট করে নেব, তারপর ওকে একটু খাইয়ে তারপর আমরা বেরিয়ে পড়ব।
আর এখানে দেখো কাজলের টিপ করে ও আয়নাতে ঢং করছে, ঢং। দেখো এখানে আয়না দেখছে আর ও খুশিতে এরকম করছে।
তো এখানে আমার পুজো করা কমপ্লিট, এখন জিশানকে খাইয়ে তারপর আমরা যাব। জিশানের খাওয়াও হয়ে গেছে, তো এখন আমরা বেরিয়ে পড়ব। দেখো জিশান এখানে চশমা পরে রেডি একদম।
তো বন্ধুরা দেখো আমরা রাস্তায় চলে আসছি। জিশানকে দেখো একদম হিরো হিরো একটা ব্যাপার জিশানের মধ্যে, তাই না শোনা? তো দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি। আর এখানে দেখো একটা ভোলে বাবার মন্দির আছে, খুবই সুন্দর। তো এখানে আমরা প্রণাম করে আবার রাস্তায় হাঁটা ধরলাম। এখান থেকে খুব একটা দূর না, প্রায় ছ সাত মিনিটের রাস্তা। আর এখানে দেখো কি পরিমাণ সূর্যের তাপ। তো বন্ধুরা দেখো এই হচ্ছে আমাদের প্লট, এখানেই তৈরি হবে আমাদের বাড়ি। তো এখানে কিছু গাছ আছে, গাছের গোড়াগুলো আছে, এগুলো সব তুলতে হবে। আর এই দেখো একটা সুপারি গাছ, দু তিনজন মিলে কাটছে আর কি। কাঁচা সুপারি না?
কাঁচা তাও নষ্ট।
ও।
তো বন্ধুরা কালকে ব্লগটা কমপ্লিট করতে পারিনি, এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ।
হুম,
তো এখন আমরা যাচ্ছি আবারও প্লটে, আমি আর জিশান। জিশান দেখো আজকে সাইকেল নিয়েছে আর আমি হেঁটে হেঁটে। কালকে শুধু গাছগুলো কেটে গেছিলো আর শিকড়গুলো তুলতে পারিনি, তো আজকে পুরো শিকড় তুলে আর কি জায়গাটা একদম ঠিকঠাক করে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো
তো এখন গিয়ে আবার আমরা দেখব।
চলো চলো,
ট্রেনটা দেখি যাই।
ট্রেনটা দেখে যাবা।
হ্যাঁ
কি চালা,
চলো
চলো। জিশান, আমরা এখন কোথায় যাব বলো তো?
শিয়ালে দিচ্ছে
কি দেখতে?
ওই থামি বাচ্চা।
ওই ঠাম্মি বাড়িটা? ঠিক আছে চলো। শোনো, ওই সাইডে যেতে হবে, দাঁড়াও দাঁড়াও, বাইকগুলো যাক, তারপর তুমি ওই সাইডে যাবা।
এই দেখো মন্দিরটা।
হ্যাঁ, কেন তুমি একাই তো চালাতে পারো, এদিকে চলো, এই রাস্তায় চলো।
আমাকে ধরো। কালকে মন্দিরটা দেখছিলাম যাচ্ছি জমিতে, তোমরা আসো।
তো দেখো বন্ধুরা, আজকে আবার আমরা চলে আসছি, আর আমাদের দেখো গলিটাতেও চলে আসছি।
কি হলো? শোনা, সামনের দিকে তাকাই চালা।
তো বন্ধুরা দেখো, আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের গলিটায়।
জমিতে আসছি আমি এখন, এখানে সাইকেল চালাবো। আমাদের এখানে জমি,
এখন নামো তুমি, এখন নামো, নামো তুমি।
আর এখানে আমাদের বাড়ি হবে, তোমরাও চলে আসো।
তো বন্ধুরা শুনলে তোমরা জিশানের কথা। আর এই হলো আমাদের <clears throat> প্লটটা। তো গাছের শিকড় তুলে সব কিছু আর কি পরিষ্কার করে দিয়ে গেছে। তো কালকের থেকে এখানে পুজো শুরু হবে, ভিত পুজো হবে। তো তোমাদের সাথে কালকে সবটাই শেয়ার করব, তো তোমরা সবাই দেখতে থাকবে প্লিজ।
এখন আমরা জমি হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাবো।
চলো। তো বন্ধুরা দেখো, আমরা বাড়ি চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে আমি সন্ধ্যাটাও দিয়ে দিলাম। তো আজকে ষোলোই ফেব্রুয়ারি আর কালকে সতেরোই ফেব্রুয়ারি। তো কালকে থেকে আমাদের বাড়ির কাজ শুরু হবে, কালকে ভিত পুজো হবে। তো কালকে তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।